সুপ্রভাত বন্ধুরা, আজ হলো পঁচিশ জুন দশ আষাঢ় বুধবার। আজকের সারাদিনের বিশেষ বিশেষ আন্তর্জাতিক খবরগুলি হল, ইরান কি করল মেনে নিতে খুব কষ্ট হচ্ছে। ইরানের ধারণা বিশ্বের জল্পনা কল্পনা থেকে অনেক উপরে ছিল। আমেরিকা ইরানের উপর হামলা করার পর সবাই ভাবছেন ইরান আমেরিকার উপর হামলা করবে না, কিন্তু ইরান আমেরিকার উপর হামলা করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। প্রথমে কেউ কেউ বলছিল ইরান এটাকে যাবে না, আর যাবে বলে কেউ মেনে নিতে পারছিল না, কিন্তু ইরান বিশ্বকে দেখিয়ে দিয়েছে। তাই বিশ্ব ইরানের জয়ের ডঙ্কা বাজাইতেছে। আসলে এটা হলো আয়াতুল্লাহ সঈদ আলী খামেনির আধ্যাত্মিক শক্তির প্রতিফল। ইরানের সঙ্গে বড় জুয়া খেলছেন ট্রাম্প। তার রাষ্ট্রপতিত্বের প্রথম মাস থেকেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঝুঁকি নেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, কিন্তু পর্যবেক্ষকের মতে ইরানের সাম্প্রতিক মার্কিন বিমান হামলা তার সবচেয়ে বড় জুয়া ছিল। রয়টার্স জানিয়েছেন, বেশ কয়েকজন বিশেষজ্ঞ ইঙ্গিত দিয়েছেন যে ট্রাম্পের উচ্চ রাজনৈতিক পুরস্কার মূলত ইরান ও ইসরায়েলের মধ্যে যে অশান্তি সৃষ্টি হয়েছে শান্তিতে ফিরিয়ে আনা। আমেরিকার বিশেষজ্ঞরা ট্রাম্পকে প্রথমে সতর্ক করে দিয়েছিলেন যে ইরান এবং ইসরায়েলের পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার ঝুঁকির মধ্যে রয়েছে। অবশেষে ট্রাম্প এই পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে নিজেকে সাফল্য মনে করছেন। সাহায্য দেওয়ার নামে হত্যা, হসপিটালের ফ্লোর রক্তময়। ইসরায়েলি দখলদাররা মধ্য গাজা উপত্যকার ওয়াদি এলাকায় গাজার দক্ষিণে সালাহ আল দিন স্টেটে সাহায্য কর্মীদেরকে লক্ষ্য করে হামলা চালায়, যার ফলে আটজন নিহত হয় এবং সাহায্যের জন্য অপেক্ষারত কয়েক ডজন যুবককে হত্যা করেছে। তাদের মৃতদেহ একটি কূপে ফেলে দিয়েছে এবং তাদেরকে উদ্ধার করতে কাউকে যেতে দেয়নি ইসরায়েলি বাহিনী। এছাড়াও গাজা উপত্যকার মধ্যাঞ্চলে নুসাইরাত ক্যাম্পের উত্তরে একটি বাড়িতে দখলদার বাহিনী বোমা হামলা চালালে ছয়জন নিহত এবং সতেরো জন আহত হন। গাজা উপত্যকার মধ্যাঞ্চলীয় দেইর আল বালাতে একটি বাড়ি লক্ষ্য করে আরেকটি ইসরায়েলি বিমান হামলায় পাঁচজন নিহত হয়েছেন। হসপিটালের ফ্লোর রক্তময় হয়ে গেছে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে দেখাতে পারছি না। ইরানের রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান ঘোষণা করেছেন যে ততক্ষণ পর্যন্ত ইসরায়েল যুদ্ধবিরতি মেনে চলবে ততক্ষণ পর্যন্ত তার দেশ যুদ্ধবিরতি লঙ্ঘন করবে না, কারণ এটি লেবানন আর গাজা নয়। যদি ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে তাহলে তার দেশ সঙ্গে সঙ্গে পাল্টা আক্রমণ করবে।
আসলে নেতানিয়াহুর গমন টুকরো টুকরো করে দিয়েছে ইরান। ইসরায়েলকে এই ধরনের মেসেজ দেওয়ার তার মানে হল ইসরায়েল ইরান থেকে অনেক দুর্বল, কারণ দুর্বলরা সবলকে এইভাবে কড়া জবাব দেয় না। আসলে ইসরায়েল ইরানের সামনে টিকতে পারেনি। তাই তো মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলি সত্তা যখন তাদের লক্ষ্য অর্জনে ব্যর্থ হয় তখন মার্কিন যুক্তরাষ্ট্রকে উস্কানি দিয়ে আগ্রাসনে প্রবেশ করে এবং আমেরিকার সাহায্য চায়, কিন্তু ইরান কাহার কাছে হাত পাতায়নি। বুধবার ইরানের শুরা কাউন্সিল আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার সঙ্গে ইরান আর সহযোগিতা করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে ইরান সরকার। পার্লামেন্টে এক অধিবেশনে শুরা কাউন্সিলের স্পিকার মোহাম্মদ বাগের কালিবাফ বলেন যে, আমাদের পারমাণবিক স্থাপনার নিরাপত্তা নিশ্চিত না হওয়া পর্যন্ত ইরান আণবিক শক্তি সংস্থার সাথে কোনো ধরনের সহযোগিতা করবে না।